পাঁচজনের 700 টাকা, ড্রাইভার দিয়ে যাবেন 100, 800 টাকা। আচ্ছা হয় না?
এইবার ঠিক আছে।
ভাই, একজনকে কি ঘোরানো যায়? কত? আমি একা ঘুরবো, ঘুরাবেন? কত সময়? কয় কয় পাক? কয় পাক?
এক পাকে 4 কিলোমিটার।
ও, তাহলে আমাকে এক পাক ঘুরায় নিয়ে আসেন, আমি একা, ঠিক আছে?
না, এই তো
বসবো আমি,
পড়াই দেন ভাই।
এটার উপরে বসলাম ভাই।
না, লাইফ জ্যাকেটের উপর বসবেন কেন? অত গায়ে দেবে সবাই।
বসো এখানে, সামনে বসো, এখানে আসো, এখানে বসো।
দেখো,
ব্যাগে এক সাইডে বসি আমরা।
এক সেকেন্ড।
সাদা আসো, তোমার চাপো, একবার চাপো, একবার দিক চাপো।
দেখ
এটা পড়ো, তাড়াতাড়ি পড়ো, ধরে দি পড়ো, এটা পড়বো। আপনি নেবেন? মোবাইলটা সমস্যা নেই, ভয় পেয়েন না। পড়ো, বিল লাগাও, বিল লাগাও, চেন লাগাও। দাঁড়া, হ্যাঁ, চেনটা লাগাও।
আমার
দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি আগে দাঁড়াও, ধরো, আমি একজনকে লাগাই দিব। নিচে ধরো, নিচে ধরো, দাঁড়াও।
ছবি তোলার জন্য খালি অর্থ।
ছবি তোলার জন্য
আর আপনাকে আমি বলেছি যে এই করবেন, আপনি এনে চলে আসছেন কিসের জন্য?
একটা দেন।
ভাই, ওই সাইডে যাবো নাকি?
আমি লাগানো লাগবে না।
এ ভাই, দাঁড়াবো না।
চেন লাগানো।
এই হয়ে গেছে তোমার, তা তোমাদের এই দেওয়া আছে।
ভাই, এটা লাগে না তো, এটা।
দাঁড়াও, দাঁড়াও,
ওই আটকাইতে যাই তো আসবো, ওই পাশে আমাকে লাইফ
হ্যাঁ, এটা বান্ধিয়ে দেওয়া যাবে না একটু?
এটা দেন।
বাবারে, এই তো গুড। আবার লাগবে না, আল্লাহ ভরসা। তোমরা থাকলে আমি
সমস্যা ভয় নাই, কিছু হবে না, আল্লাহ রহমত।
এ ভাই নিচে পাও, এ বড় ভাই নিচে পাও।
ইমন বসো,
হ্যাঁ,
এই এদিকে
ইমন নিচে বসো।
আমি তাদের একটু ভিডিও ভিডিও করা লাগবে।
আর আমরা এদিকে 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 নামরি নামাই দিব, আমরা আমি নিমুই না।
ওনাদের কথা শুনলেন ভাই। এই ঠিক আছে, দেখো এই দেখো, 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 ঘুরে বসো, ঘুরো ঘুরো, ওদিকে পা দাও, ওদিকে পা দিয়ে বসো, ওদিকে পা দাও, একবার না, ওদিকে ঘুরে পা দিয়ে বসো।
দাঁড়াইলে ব্যালেন্স ঠিক থাকবে না, বুঝতে পারছেন? ভয় করছি? হ্যাঁ।
দাদা ঠিক আছে, দেখছো? বাস তুমি ধরে নিও। হুম,
এটা না ভাইয়া।
আমি আমরা নেবো না আমি ভাই, আমি বলেন না যে আমরা স্টেশন দিয়েছি,
আরে আপনার বলতেছে বসতে হবে, আপনি এখানে
আচ্ছা
বসা লাগবে না, আমি নামাই দিয়ে দিব, আমি নেবো না আপনার নেবো না, আমি অন্য করে যান ভাই।
থাক থাক,
থাক ভাই, আর চালাবেন আপনি।
তাহলে শুনতে হইব।
আপনার মতন লোকের কারণে আজ ওই লাইফ জ্যাকেট গুলোর এই দশা।
লেন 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 লেন।
আপনি ওই লাইফ জ্যাকেটের উপরে উঠতে যেয়ে খারাইছেন, এই লাইফ জ্যাকেট গুলো প্রত্যেকটা মানুষ, যে ভদ্রলোক সেও গায়ে দেবে, আর যে ভিজে পুরো সেও গায়ে দেবে।
আরে দাদুরে সব করে আমি ভিডিও করার জন্য এই জায়গায় আসলাম।
ভিডিও করা তো দেখতে ওইখানে গায়ে দেয় তো, ওইগুলো ভিজে গেলে তো গায়ে দিতে চাইবে না কেউ।
থাক থাক, ভিডিও করতে। হ্যাঁ বাবা, আম্মু ঠিক আছে, তুমি ধরে নিও।
সামনে ভিডিও করবো না পিছনে করবো ভাই?
জোয়ার এখন।
জোয়ার পানি বেশি হলে তো মজা বেশি।
হুম, দেখো কেউ ধরা দরকার নেই। হ্যাঁ, লোক থাকবো
আপনারা একটু সাইডে যান, আপনারা একটু সাইডে যাই ডুবান, হয়তো ওই সাইডে চাপেন না হয় এই সাইডে চাপেন।
দেখে শুনে উঠেন, কারো গা
বাবু, ঠিক আছে। হ্যাঁ, বাবা ধরো। আল্লাহ
দাদু এই জায়গায় দাঁড়াবো নাকি?
লাগতেছে দাদা, ঠিক আছে বাবা, দাদা ধরো ধরো, ভাই আসতেছে। ভাই আপনি ছবি তোলেন, আপনার মোবাইল ভিডিও করতেছেন, মোবাইল আনি নাই। তাহলে ভালো হতো না, তুমি আমার ধরে নিও।
ভিডিও শেষ হয়েছে ভাই? কি জানলে বাবা ধরো
আমরা গেছিলাম না, আমরা 11 আমরা তো মনে করো যে মানুষ জায়গায়
দুটা ছবি উঠে দেন আমাদের। এইভাবে বাবা দিক তাকাও। বাবা বাবা, হ্যাঁ আস্তে আস্তে আস্তে।
পানি লন, আমি লন, সমস্যা নাই। আন যারা যারা ছবি তুলবে সেলফি তোলেন।
ও ছবি তুলবেন
এখন তুলেন,
আর প্রতিটা বোর্ড এই জায়গায় এসে থামবে,
থামবে।
তাই?
প্রত্যেকটা লোকের জিজ্ঞেস ছবি সেলফি তুলবে।
আমরা ফোন নিয়ে আসিনি তো।
বাবা দাঁড়াও দাঁড়াও, আমার ছবি উঠে। ভয় পাইছো? নিচে নিচে দাঁড়াও।
ভাই ছবি তুলতে দেন আমার।
সাদা
তুমি ছাগল ইয়ে ফোন নিয়ে যাও।
ভাই একটু এখন একটু বসে চল,
দেখি হাতে একটা।
এখন তো ঢেউ নেই, এখন সমস্যা নেই।
ঠিক আছে?
ঝড়ের সময়
বসে ভাই, বসে
যারা সস্তা চলে তাদের কোনো ভয় লাগে না। ও বুট ফুট দেখো, ছোট ছোট নৌকা নিয়ে
তারপর আমি আপনার তুলে দিই। হ্যাঁ
ভাই আছে তুলে দেবেন,
দিকে মাছ ধরছে।
ভাই আছে,
যত বড় ঢেউ হোক আমাকে কোনো ভয় নেই।
তাদের ভয় সাহস হয়ে গেছে এ করে আর।
ভাই আল্লাহ ভরসা ভাই, এটা বলার দরকার নাই।
হ্যাঁ
ইনশাআল্লাহ, আল্লাহ রহমতে আল্লাহ সহি সালামতে।
চলো, আমি তো ভিডিওতে আছি।
মজা লাগতেছে কি না?
আচ্ছা, পানি তো
ভিডিও হচ্ছে ভাই? হ্যাঁ,
হুম হুম হুম।
কতটুকু হতে পারে অনুমান?
এ জায়গায় আন্দোলন বিষের মতো নাচ করি,
20 হাত
পানি তো মূল কথা না, মূল কথা তো ঢেউ।
তুমি তুলে দাও, তুলে দাও।
যখন ঢেউটা টান দেয় আপনার যেমন নিচ থাকে তখন কিন্তু সব নিচে নিয়ে এসে পড়ে।
ভাই ওই জায়গায় পতাকা লাগানি কেন?
ওটা আমাদের সীমানা।
সীমানা এর বাইরে যাওয়া যাবে না।
যাইবে না কইছিল, আর বাইরে যাওয়া যাবে।
যায়?
2 কিলোমিটারের সীমানা এই জায়গায়।
ও আচ্ছা, এটা অনুমান করে আপনার চালান।
হ্যাঁ হ্যাঁ, পানি ধরবা?
সমুদ্রের মাঝে না।
পানি
আমার এদিক থেকে অনেক দূরে সব। মা গো মা, আমার গা ভিজে।
দেখা যাবে না।
কিনারা নেই, কোনো পানি।
সাগর না, এটা একটা কিনারা থাকে।
হ্যাঁ বসতে হবে।
বঙ্গোপসাগরের ওই সাইডে কোনো দেশ নেই।
ঠিক আছে, দেখো এখানটা নদী গেছিলাম না, নদী গেছিলাম,
এদিকে দেখো, টাকা।
ঠিক আছে? তাকাও।
লাগছে।